দু দফা নির্বাচনে বিজেপি পুরোপুরি পর্যুদস্ত হয়েছে। খড়গ্রামের জনসভা থেকে এমনই মন্তব্য করেছেন Mamata Banerjee. তৃণমূল সুপ্রিমোর মন্তব্য, বিজেপি সরকার হচ্ছে of the agency, by the agency, for the agency. Agency ছাড়া এক পা চলে না বিজেপি। ভোট শুরুর অনেক আগে থেকেই বিজেপি দাবি করে এসেছে এবার তারা চারশো আসন পার করবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা দাবি দুশো পার করবে না বিজেপি। মমতার দাবি, গোটা দেশে বিজেপি বিরোধী হাওয়া শুরু হয়ে গিয়েছে। রাজ্যের দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বক্তব্য, দুর্নীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করতে হবে বিজেপি সরকারকে।
প্রচারবাবু বলেছিলেন ইসবার চারশো পার, আর আমি বলেছিলাম ইসবার পগার পার। ওদের বলুন যা দুটো ফেজ হয়ে গেছে তাতে তোমরা ধপাস এপাশ ওপাশ ধপাস হয়েছো, আর বাদ বাকি যে পাঁচটা ফেজ হবে তার জন্য বুক দুরু দুরু করছে।